কয়েকটা ভুলের কারণে মানুষের হালাল উপার্জন করা দানও কাজে দিবে না। সেগুলি কি? তিনটি বৈশিষ্ট্য যদি আপনার দানের মাঝে থাকে, আপনার মাঝে থাকে, তাহলে আপনার দান পরিপূর্ণ সফলতা লাভ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিআআন নাস ওয়া লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে আমার মুমিন বান্দাগণ, তোমরা তোমাদের দান খয়রাত, এই সাদকাগুলিকে নষ্ট করিও না। কি তোমাদের দান সাদকা, দান খয়রাতকে নষ্ট করে দেয়? তুমি যাকে দান করছো ওই দানকারীকে যদি তুমি খোঁটা দাও, কষ্ট দাও, তাহলে তোমার ওই দান কোনো কাজে আসবে না। তুমি যদি দান এই উদ্দেশ্যে করো যে মানুষ তোমার প্রশংসা করবে, আর দান যদি তোমার মাঝে, তোমার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার নিয়ে আসে, তাহলে তোমার এই দান কোনো কাজে আসবে না। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি বৈশিষ্ট্যের কথা বললেন যেগুলোর কারণে দান কাজে আসে না, এবং এই আয়াতের শেষে উদাহরণও দিয়ে দিচ্ছেন যে এই ব্যক্তির দানটা কেমন। তার দানটা হচ্ছে কামাসালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা। তার দানটা হচ্ছে ওই ব্যক্তির মতো যে একটা পাথরের ওপরে কিছু বালু মাটি নিয়ে এসে রাখে, ওই জায়গায় একটা চারা রোপণ করবে এই মনে করে, অতঃপর মুষলধারে বৃষ্টি এসে ওই ধুলা বালি মাটিকে এমনভাবে পরিষ্কার করে দেয়, এমনভাবে ওই পাথরকে পরিষ্কার করে দেয় যে পাথরের ওপর আর ধুলা বালি মাটির কোনো নাম চিহ্নই নাই। এইভাবে আপনার দান নষ্ট হয়ে যায়, যেন আপনি কোনোদিন দানই করেন। দানের উপকারিতা পাওয়ার জন্য অবশ্যই এই দুইটি জিনিস মাথায় রাখতে হবে। এক, যাকে দান করছেন তাকে কষ্ট দেওয়া যাবে না, খোঁটা দেওয়া যাবে না। দুই, দান যেন আপনার প্রশংসার কারণ না হয়, এই প্রশংসা যেন আপনার অহংকারের কারণ না হয়। তিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলছেন, তুমি দান করো, তোমার অর্থ সম্পদের মাঝে যেটা উত্তম সেটা দান করো।
তোমার অর্থ সম্পদের মাঝে ওই জিনিসটা দান করো যেটা তুমি নিজে পছন্দ করো, আর ওই জিনিসটি দান করিও না যে জিনিসটা তোমাকে যদি আর একজন দেয় তাহলে তুমি নেবে না। এ কথা স্বয়ং আল্লাহ সূরা বাকারায় বলেছেন। তুমি শুধু নিবে না নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো কর্কশ ভাষায় বলছেন, ইল্লা আন তুগমিদু ফীহ, তুমি ততক্ষণ পর্যন্ত ওই জিনিস গ্রহণ করবে না যতক্ষণ না তুমি অন্ধ হয়ে যাও। মানে ওই জিনিস যদি আপনি দান করেন যে জিনিসটা আপনি কোনোদিন নেবেন না, আপনাকে যদি আরেকজন দেয় তাহলে ওই জিনিস, ওই দানের বিনিময়ে আপনি আশা করিয়েন না। ওই দানের বিনিময়ে আশা করেন যে জিনিসটা যদি আপনাকে দেওয়া হয় তাহলে আপনি গ্রহণ করবেন, যে জিনিসটা আপনি ভালোবাসেন। সুতরাং দানের এই শক্তি, দানের এই ফজিলত কেউ যদি অর্জন করতে চায়, কেউ যদি মনে করে আমি এই দানকে ইহকালীন এবং পরকালীন কল্যাণের জন্য ব্যবহার করতে চাই, তাহলে তাকে এই তিনটি জিনিস থেকে বিরত থাকতে হবে। এক, খোঁটা দেওয়া যাবে না। দুই, কোনোভাবে যেন অহংকার অথবা প্রশংসার আশা অন্তরে না আসে। তিন, আপনি আপনার অর্থ সম্পদের উত্তমটা দান করবেন। আপনার পকেটে আছে 1000 টাকা, 5000 টাকা, আপনি 1 টাকা দান করছেন, এর নাম দান নয়। আপনি বখিলতা করছেন, কৃপণতা করছেন। কেউ এসে আপনার কাছে চাচ্ছে, তাই মন চায় না তাও দিচ্ছেন। একজন মিসকিন আপনার কাছে এসেছে, হত দরিদ্র, তার পোশাক নেই, আপনার যে পোশাকটা ছিঁড়ে ন্যাকড়া হয়ে গেছে, যেটাকে আপনি আপনার ঘর মোছার জন্য রেখে দিয়েছেন, সেই জিনিসটা তাকে দিচ্ছেন, এটা দান নয়। এটা আপনি আর একজনের উপকার করছেন বটে, কিন্তু আপনি এই কাজকে আপনি দান মনে করিয়েন না। আপনি আপনার ছেঁড়া কাপড় দিয়ে আপনার অব্যবহার্য জিনিসটাকে একজন দরিদ্রকে দিয়ে মনে করিয়েন না যে আপনি ভালো কাজ করলেন। আপনার খাবারের উচ্ছিষ্ট অংশ প্রদান করে আপনি মনে করিয়েন না যে আপনি অনেক বড় কাজ করে ফেলেছেন। আপনার নিজের ওই অর্থ সম্পদকে দান করুন যে অর্থ সম্পদ আপনি ভালোবাসেন। ওই খাদ্য দান করুন যেই খাদ্য আপনি ভালোবাসেন। ওই পানি পান করান যেই পানি আপনাকে কেউ দিলে আপনি পান করবেন।
আরেকটা হাদিস আমরা বলি, না বললেই নয়। আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে কিয়ামতের দিন তিনটা জিজ্ঞাসা করবেন। সেই তিনটা জিজ্ঞাসার প্রথম জিজ্ঞাসা হচ্ছে, ইয়া ইবনা আদম ইসতাতআমতুকা ফালাম তুতইমনি, হে আদম সন্তান, আমি তোমাকে দুনিয়াবি জীবনে খাবারের ব্যবস্থা করেছিলাম, আমি তোমাকে খাওয়িয়েছি, কিন্তু তুমি আমাকে খাওয়াওনি। তখন আদম সন্তান কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আশ্চর্য হয়ে বলবে, ইয়া রব্বি কাইফা উতইমুকা ওয়া আনতা রব্বুল আলামিন, হে আল্লাহ, আমি তোমাকে কিভাবে খাওয়াবো, পান করাবো, তুমি তো আমার পালন কর্তা, আমি যে তিন বেলা খেয়েছি, আমার যে 10তলা বিল্ডিং ছিল সেটা তো তুমি আমাকে দিয়েছো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমা আলিমতা আন্নাহু আবদি ফুলানুন ইসতাতআমাকা ফালাম তুতইমহু, তোমার কি মনে পড়ে না ওই যে একদিন একজন ব্যক্তি তোমার কাছে খাবার জন্য 10টা টাকা চেয়েছিল, একবার খাবার চেয়েছিল, ফালাম তুতইমহু, তুমি তাকে খাওয়াওনি। আমা আলিমতা আন্নাকা লাউ আতআমতাহু লাওয়াজাদতা যালিকা ইনদি, তুমি যদি ওই দিন ওই ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াতে তাহলে আজকে আমার কাছে এই কিয়ামতের দিন তোমার ওই খাবার কি পেতে। আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের দিন আরেকটা জিজ্ঞাসা হচ্ছে, ইয়া ইবনা আদম ইসতাসকাইতুকা ফালাম তাসকিনি, হে আদম সন্তান, আমি দুনিয়াবি জীবনে তোমার পানি পানের ব্যবস্থা করেছিলাম, তুমি বিশুদ্ধ পানি পান করেছো, কিন্তু তুমি আমাকে পানি পান করোনি। তখন আদম সন্তান আশ্চর্য হয়ে বলবে, ইয়া রব্বি কাইফা উসকিকা ওয়া আনতা রব্বুল আলামিন, হে আল্লাহ, আমি কিভাবে তোমাকে পানি পান করাবো, তুমি তো আমাকে পানি পান করিয়েছো দুনিয়াবি জীবনে, তুমি তো আমার পালনকর্তা ছিলে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমা আলিমতা আন্না আবদি ফুলানুন ইসতাসকাকা ফালাম তুসকিহ, তোমার কি মনে পড়ে না ওই যে একজন ব্যক্তি পানি পান করতে চেয়েছিল তোমার কাছে দুনিয়াবি জীবনে? আমা ইন্নাকা লাউ সাকাইতাহু লাওয়াজাদতা যালিকা ইনদি, তুমি যদি ওই দুনিয়াবি জীবনে কাউকে পানীয় পান করাতে তাহলে তার বিনিময়ে আজকে কিয়ামতের দিনে আমার কাছে পেতে।